ভাই, এই গেমের আইডি আমার নাম দেওয়ার উদ্দেশ্য কি জানেন? আপনারা অনেক আমাকে বলেন কি ভাইয়া আপনি নওগাঁ টপার নাম কি কারণে দিয়েছেন, আপনার বাসা নওগাঁ হয়েছে তো কি হয়েছে, নওগাঁ টপার নাম কি কারণে দেওয়া লাগে, আপনি আপনারও নাম দিতে পারেন। তো তাদের উদ্দেশ্যে বলি ভাইয়া, বুঝছেন, আমি যখন আমার নিজের নাম দেওয়া ছিল, আমার আইডিতে যখন আমার নিজের নাম দেওয়া ছিল, তখন আমি গেম প্লে করতাম। সবাই বলতো কি ভাইয়া আপনার বাসা কোথায়, আমি তখন বলি ভাইয়া আমার বাসা নওগাঁ। তো অনেকে বলে কি ভাইয়া নওগাঁ কোন জেলা, নওগাঁ এই সেই আনতা, অনেকে আমাকে বলছে এরকম কথা কি নওগাঁ কোন জেলা, কই কই এটা আমি তো চিনি না, এই সে আনতা। তখন থেকে আমার একটা জেদ, বুঝছো ভাইয়া, কি আমার এই নওগাঁ নামটা, নওগাঁ এই যে নামটা আছে, এই নওগাঁ নামটা আমি এক মানে সবাইকে জানিয়ে দেবো কি নওগাঁ নামে একটা জেলা আছে আমাদের ইয়াতে, মানে আমাদের বাংলাদেশের নওগাঁ নামে একটা জেলা আছে। নওগাঁ নামটাকে আমি বড় করার জন্য আমি মানে আমার আইডিতে নাম দিয়েছি নওগাঁ, এবং আরো অনেকে অনেক আমার এলাকার অনেকে আছে তাদেরকেও নওগাঁ নাম দিয়েছি, তাদেরকে বলছি তোমরা নওগাঁ নাম দাও এই সেই। তারা আমার কথা অমান্য করে নাই, তারাও মানে নওগাঁ নামটা দিয়েছে। তো এখন আমার আর একটা কাজ কি, আমার এই যে টিকটক অ্যাকাউন্টটা খোলার মানে কারণ কি জানেন? আমার টিকটক অ্যাকাউন্টটা খোলার কারণ হচ্ছে আমার ভিডিও মানে ভাইরাল করে মানে সবাইকে আমি জানিয়ে দেবো নওগাঁ নামের কোনো জেলা আছে। আমি কেউ কোনোদিন আমার রিয়েল একটা টিকটক আইডি আছে, অনেকে জানেন না, তো আমি ওখানে কোনোদিন ভয়েস মারি না, আমি শুধু ভয়েস মারি এই যে আমার এই টিকটক অ্যাকাউন্টে নওগাঁ টপার যে নামে টিকটক অ্যাকাউন্ট, এটাতে আমি শুধু ভয়েস মারি, অন্য কোথাও আমি ভয়েস মারি না। তো এখন এইভাবে যাচ্ছে, তো দেখি কত দূর আমি আগাইতে পারি। আর যদি আমাদের নওগাঁ জেলার মানে ভাইরাল মানে ভাই বাদার যেগুলো আছে, সবাই যদি চায় কি মানে আমাকে উপরে তুলে দিতে বা আমাকে একটু সাপোর্ট করে মানে ভাইরাল করে দিতে, তাহলে ভাইয়া সমস্যা নাই। আমাকে যদি এইভাবে কেউ মানে সাপোর্ট দিতে পারে, তাহলে মনে করেন কি আমি ইনশাআল্লাহ সামনে আরো উপরে এগিয়ে যাব। আর যারা আমাকে সাপোর্ট করবে সবসময় তাদেরকে কখনোই ভুলবো না, বুঝছো ভাইয়া, কখনোই ভুলবো না।